Assalamu Alaikum. আপনি কি জানেন আল্লাহ আমাদের কোন তিনটি কাজে সন্তুষ্ট হন আর কোন তিনটি কাজে অসন্তুষ্ট হন? আসুন জেনে নিই। এই হাদিসটি বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের তিনটি কাজে সন্তুষ্ট হন, তিনটি কাজে অসন্তুষ্ট হন। এক, তিনটি কাজে সন্তুষ্ট হন, যখন তোমরা আল্লাহর ইবাদত করবে তার সাথে বিন্দু পরিমাণ শরিক করবে না। দুই, আল্লাহর বিধানকে শক্তভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হইও না। এবং তিন নম্বর, আল্লাহ যাকে তোমাদের কাজে নেতা হিসেবে নির্বাচন করেন তার জন্য তোমরা পরস্পর কল্যাণ কামনা করো। আর তিনটি কাজে আল্লাহ তোমাদের প্রতি অসন্তুষ্ট হন। আর তোমাদের প্রতি অসন্তুষ্ট হন, এক, অপ্রয়োজনীয় কথা বললে, দুই, সম্পদ নষ্ট করলে, তিন, অনর্থক বেশি প্রশ্ন করলে।